ভিডিওর প্রথমে সাউন্ড শুনে বুঝতে পেরেছেন যে বেগুনিটা কতটা মচমচে হয়েছে। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। রমজান কিন্তু চলে এসেছে, আর রমজানে কিন্তু প্লেটে যদি বেগুনি না থাকে তাহলে কিন্তু ভালোই লাগে না। তো বেগুনি একটা খুবই প্রিয় আইটেম সবারই, সবার ইফতারের প্লেটে এটা থাকে। আজকে খুব মুচমুচে একটা বেগুনির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটার জন্য প্রথমে আমি বেগুন কেটে নিচ্ছি। বেগুন কাটার কিন্তু নির্দিষ্ট কোনো মানে আকৃতি নেই, আপনি যেরকম ইচ্ছা সেরকমই কাটতে পারেন। আমি বেগুনগুলো কেটে এগুলো লবণ পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এতে বেগুনটা একটু লবণ লবণ হয়, মানে খাওয়ার সময় একটু ভালো লাগে। আপনারা চাইলে এই স্টেপটা বাদও দিতে পারেন, কোনো প্রবলেমই নাই। আমি কিন্তু বেগুনগুলো খুব মোটা করে কাটিনি, আবার একেবারে পাতলা করে কাটিনি। এরপর আমি চলে গেলাম ডোয়ের দিকে। মিশ্রণ বানানোর জন্য প্রথমেই আমি ১ কাপ নিয়েছি বেসন। বেসনটা চেলে নিতে হবে, এর মধ্যে অনেক গুঁড়ো গুঁড়ো দানা থাকতে পারে, আবার দলাও থাকতে পারে। এই কারণে আমি চেলে নিয়েছি। এই ১ কাপ বেসনের মধ্যে দিতে হবে হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে অবশ্য অনেকে চালের গুঁড়াও ব্যবহার করে, তবে চালের গুঁড়ার চেয়ে কর্নফ্লাওয়ার দিলে বেশি ভালো হয়। এই চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার যেটাই নেন না কেন চেলে নিতে হবে। আমি হাফ কাপ কর্নফ্লাওয়ারের সাথে ২ টেবিল চামচ ময়দা নিয়েছি। ময়দা কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে। এরপর এর মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। এই উপকরণগুলো দিয়ে দিয়েছি। আপনাদের যদি আদা বাটা, রসুন বাটা না থেকে যদি গুঁড়ো থাকে তাহলেও আপনারা এই টাইমে ওগুলো সব দিয়ে নেবেন। এরপরে আমি অল্প অল্প করে পানি অ্যাড করছিলাম আর এটা মিশ্রণ করছিলাম। একেবারে বেশি পানি অ্যাড করা যাবে না, পাতলা হয়ে গেলে প্রবলেম। এরপরে আমার ভেজা উপকরণ মানে আদা রসুন জিরা বাটাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে কালো জিরা ব্যবহার করতে পারেন, তাহলে স্বাদ বা দেখতে আরেকটু সুন্দর লাগে। মিশ্রণ যখন একেবারে হয়ে যাবে তখন প্রায় ৬ থেকে ৭ মিনিটের মতো এটা ফেটিয়ে নিয়েছি। দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম ১ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে দেওয়ার পর এটা মিশিয়ে রেখে দিলাম। এরপরে চলে আসলাম আমাদের ওই বেগুনের কাছে যেটা ভিজিয়ে রেখেছিলাম। তো বেগুনটা আমি তুলে এটা কিছুক্ষণের জন্য একটু পানিটা ঝরাতে হবে। আপনারা চাইলে অবশ্য এটা টিস্যু দিয়েও করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। এরপরে বেসনে ডুবিয়ে এগুলো ভেজে নিতে হবে। তেলটা ভালো করে গরম করে মিডিয়াম থেকে হাই হিটে ভাজতে হবে। খুব সুন্দর করে ফুলে ফুলে উঠবে এবং এত বেশি মচমচে হবে সেটা তো ভিডিওর প্রথমেই দেখতে পেলেন। কতটা মচমচে হয়েছে আর সুন্দর একটা কালার এসেছে কিন্তু। এটা কিন্তু বেকিং পাউডারের কারণে এসেছে। বেকিং সোডা কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না, বেকিং পাউডার দিতে হবে। এরপরে আমি সবগুলো উপকরণ তুলে মানে বেগুনি তুলে নিলাম। আপনারা চাইলে তোলার পরে এটা টিস্যুর ওপরেও রাখতে পারেন, তাহলে অতিরিক্ত তেলটা সোক করে নেবে। তো হয়ে গেল মুচমুচে বেগুনি রেসিপি। যাদের ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thank you.